এখন সবার ঘরেই কম বেশি ঝুড়া মাংস অথবা কোরমার মাংস অবশ্যই আছে, বা অনেকে মাংসের শুটকি দেয়। তো যে কোনোটা একটা হলেই হবে। এই রেসিপিটা আপনারা মাংসের শুটকি অথবা কোয়াবের মাংস বা কোরমার মাংস দিয়ে রান্না করতে পারবেন। তো আমি যে গোটা মশলাগুলো আছে সেগুলো পেঁয়াজ কুচি আর টমেটো কুচি তেল গরম করে সেটাতে ভালো মতো এরকম করে ভেজে নিয়েছি, মানে লাল করে একদম পেঁয়াজগুলো নরম হয়ে যাবে। তারপর হচ্ছে এটাতে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে গরু মাংসতে যে মশলাগুলো দিয়ে আদা রসুন বাটা, তারপর হচ্ছে হলুদ মরিচ ধনিয়া জিরা লবণ এগুলো সব দিয়ে দিলাম। আর যেহেতু কোরমার মাংসে আমরা একটু গোটা মশলা বা আদা রসুন লবণ ইউজ করি, তাই লবণটা অবশ্যই আর কি বিবেচনা করে দিবেন, প্রয়োজন হলে পরবর্তীতে আবার দিবেন। তো এই মশলাগুলো দিয়ে ভালো মতো মশলাটা কষিয়ে নিয়ে আমি সেই কোরমার মাংসগুলো যেগুলো তুলে রেখেছিলাম সেগুলো আর হচ্ছে আলু কেটে নিয়েছি, সে আলুগুলো দিয়ে আমি অল্প একটু পানি দিয়ে এটাকে ভালো মতো কষিয়ে নিব। তো এটাকে কষানোর কারণ হচ্ছে আমরা হচ্ছে মশলাটা ও ভিতরে যাবে আর মাংসটা জাল দিতে দিতে যে একটু শক্ত হয়ে গেছে সেটাও সফট হয়ে যাবে। তো এভাবে মাংসটাকে কষানোর পর একটু ঝোল দিয়ে দিবেন পরিমাণ মতো। এই ঝোলটাও দিবেন বুঝে, কারণ হচ্ছে মাংসটা তো সিদ্ধ করার প্রয়োজন নেই। মাংসটা যখন কষানোর সময় নরম হয়ে যাবে তো পরবর্তীতে ঝোলটা জাস্ট ঘন হয়ে আসবে। খাওয়ার জন্য যতটুকু ঝোল অতটুকুই দিবেন। তো আমি এভাবে রান্না করার পর আমার ঝোলটা টেনে এসেছে, তো আমার রান্না হয়ে গেল। আর এই রান্নাটার টেস্ট কিন্তু রান্না মাংস থেকেও, যে মানে নর্মাল মাংসটা আমরা রান্না করি সেটা থেকেও খেতে বেশি মজাদার, কারণ এটা মাংসটা ঝুরা ঝুরা হয়ে যায়, সেটাকে আবার মশলা দিয়ে রান্না করা হয়, তো এটা টেস্ট একটু ভিন্ন টাইপেরই পাওয়া যায়। তো আমি এটা কাঁচা পেঁয়াজ আর লেবু দিয়ে খাই। আর ঝোলটা দেখতেই পাচ্ছেন ঘন ঘন হয়েছে আর খেতেও খুবই মজাদার। আর রেসিপিটা তো যারা জানেন তারা তো জানেনই, আর যারা জানেন না তারা অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলো কিনা জানাবেন। তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, বাই বাই।